আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? নতুন করে খাঁচা সেট আপ করলাম, দেখেন যে উপরে দুইটা দিয়েছি, মাঝে দিয়েছি দুইটা এবং নিচে দিয়েছি দুইটা। এইখানে দুইটা মেয়ে আছে, আলাদা আলাদা করে রাখছি, রেস্ট রাখিছি, এদের জোড়া দেবো। যে এইখানে একটা ছেলে আছে আর ওইখানে একটা ছেলে আছে। আগামী শুক্রবারে এদের জোড়া দেবো। আর এখানে একটা এক জোড়া পাখি ছিল, মারা গেল, সেই পাখির বাদ দিয়ে এখানে আবার আরেক জোড়া পাখি নিয়ে আনিছি। ভিতরে ডিম পেড়েছে, ভিতরে তা আছে। আর এইখানে এক জোড়া ঘুঘু আছে, এই যে দেখেন এখানে এক জোড়া ঘুঘু আছে। এই মোট পাখি আমার হচ্ছে এক জোড়া, এক জোড়া, দুই জোড়া, এখানে এক জোড়া আছে তিন জোড়া, ওইটা মিলে এক জোড়া চার জোড়া, ছয় পিস খাঁচা, চার জোড়া ঘুঘু। এক জোড়া এক জোড়া খাঁচা ফাঁকা রাখবো বাচ্চা রাখার জন্য, আর এক জোড়া ঘুঘু নিয়ে আসবো। নিলে পাঁচ জোড়া পাখি থাকবে আর এক জোড়া খাঁচা ফাঁকা ফাঁকা থাকবে। এই হচ্ছে সেট আপ। তো সবাই আমার পাখির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।